Rita'r Khutinati চ্যানেলের আমি রীতা, তোমাদের কাছে একটি নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আমিও তোমাদের ভালোবাসায় খুবই ভালো আছি। দেখো, আমাদের গাছে আম পাড়তে উঠেছে একটি ছেলে। আমাদের বাড়ির ঠিক অপোজিটে একটা গাড়ির গ্যারেজ আছে, ওখানে একটি ছেলে ছিল, ও বাচ্চা ছেলে, ওকে ডেকে বললাম একটু আম পেড়ে দে না রে, সব আম পেকে সব পড়ছে আর ফেটে যাচ্ছে। ও তখন উঠে দেখো কত আম পেড়েছে, আরও আম পেড়েছে, 4-5 ব্যাগ আম হয়েছে। তো কিছু আম আশেপাশে সবাইকে দিলাম, ছেলেটিকেও দিলাম। তো আর বাকি আমগুলো নিয়ে এসেছি, সেগুলো আমাদের পরিচিত সবাইকে দেব। তো এখনই বেরিয়ে যাচ্ছি, চলো তোমাদেরকেও নিয়ে যাই। রাস্তায় যেতে যেতে তোমাদের সঙ্গে গল্প হবে। সামনেই পড়লো মন্দির, আমাদের পাড়ারই মন্দির। দেখলাম সন্ধ্যা আরতি হচ্ছে, তোমরাও একটু সন্ধ্যা আরতিটা দেখো। মা কালী মন্দিরের পাশেই আছে মহাদেবেরও মন্দির, সেই মন্দিরটাও তোমাদের একটু দর্শন করালাম। আবার চলতে শুরু করলাম ব্যাগ নিয়ে। তো দেখো বাইপাসটা ক্রস করা খুব মুশকিল, এই টাইমে অফিস টাইম, ওপারে আমি যাব। কাছেই আত্মীয়র বাড়ি, কোনো অসুবিধা নেই, হেঁটেই যাওয়া যায়। সমস্ত আম সবাইকে দেওয়া হয়ে গেল, এবার বাড়ির পথে ফিরছি। তো তোমাদের ব্লগটা কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানিও, আর যারা প্রথম দেখছো তারা সাবস্ক্রাইব করে দিও, ফলো করে দিও, আর সবসময় আমার পাশে থেকো। বাইপাসের পাশেই এই প্যারালাল রাস্তাটা দেখতে কি সুন্দর, খুব ভালো লাগে।